মা কেন এতো দামি জানেনা সকলে2024, মা কেন এতো দামি জানেনা সকলে2024, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে। মকবুল হজের সওয়াব মিলে, মকবুল হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে। জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, কোন সন্তান যখন সকালবেলায় উঠে মায়ের মুখের দিকে এক নজরে মোহাব্বতের সাথে তাকায়, আমার আল্লাহ পাক ওই উম্মতটার জন্য একটা মকবুল হজের সওয়াব লিখে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কত সুন্দর ভাবে লিখছে, মা কেন এতো দামি জানেনা সকলে2024, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মকবুল হজের সওয়াব মিলে, মকবুল হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে। মা কেন এতো দামি জানেনা সকলে2024। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল মা, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিল মায়ের যত যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খোদার আরশ কাঁপে। মা কেন এতো দামি জানেনা সকলে2024, মা কেন এতো দামি জানেনা সকলে2024। 2টি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। 2টি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। কিভাবে সেই মাকে, কিভাবে সেই মাকে ছেলে মন্দ গালি করে। মা কেন এতো দামি জানেনা সকলে2024, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে।